Welcome my dear friends, welcome back once again to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং বৃষ্টি মোটামুটি শুরু হয়ে গেছে, তাই গরমটা কমতে একটু একটু শুরু করেছে। এটা আমাদের সবার একটা খুশির খবর, ঠিক আছে? তো যাই হোক, আমরা আমাদের যে প্রশ্ন আজকে আছে reasoning এর ওপর, সেই প্রশ্নগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করা শুরু করি। ওকে, দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে। প্রথম প্রশ্নটা, এগুলো MTS এর PYQ, আমি তো প্রত্যেকটা সেশনে বলে থাকছি। একটা ওয়ার্ড আছে সেটা রিলেটেড টু মানে কোডিং ডিকোডিং এর কোয়েশ্চেন। ওকে, তাহলে কি কি আছে দেখো, C Z M B, সেটাকে ওরা কি লিখেছে N N A M, ঠিক আছে? তাহলে সি মানে কত 3, এন মানে কত 14, জেড মানে কত 26, এন মানে কত 14, এম মানে কত, এম মানে হচ্ছে 13, বি মানে হচ্ছে 2, এ মানে হচ্ছে 1, এম মানে হচ্ছে 13। এটা কি ধরনের কোডিং ডিকোডিং কি করেছে দেখো, 3 হয়ে গেছে 14, 26 হয়ে গেছে 14, 13 হয়ে গেছে 1, 2 হয়ে গেছে 13। যখনই এরকম হিউজ সংখ্যার ডিফারেন্স থাকবে, অটোমেটিক্যালি প্রথমে রিভার্সের দিকে আমার মন যাবে ফার্স্ট। বাট দেখো সি এর রিভার্স এখানে এক্স 24 হওয়ার কথা ছিল, এখানে জেড এর জায়গাতে এ হওয়ার কথা ছিল, এম এর জায়গাতে এন হওয়ার কথা ছিল, 2 এর জায়গাতে ওয়াই হওয়ার কথা ছিল। তুমি বলতে পারো জেড আর এম এর রিভার্স গুলো ওলট পালট করা আছে, মেনে নিলাম, কিন্তু সি এর রিভার্স এন কোনোদিন হবে না, বি এর রিভার্স এম কোনোদিন হবে না। তার মানে এটা বুঝতে পারলাম আমি যে এখানে রিভার্স এর প্যাটার্নটা ফলো করা হয়নি। তাহলে আর কি হতে পারে, আর কি হতে পারে? দেখো সি এর থেকে 14 মানে 11 যোগ করেছে, ঠিক আছে, বাট জেড এর থেকে যখনই আমি করতে যাব 14 হচ্ছে না। আবার দেখো এটার থেকে 11 যোগ করলে আবার 13 হয়ে যাচ্ছে, তার মানে প্রথমটা আর লাস্টেরটা 11 যোগ করা আছে। ঠিক পরেরটাতেও আমরা সেরকম দেখবো। দেখো L K Q D, L যদি দেখি 12, কে মানে দেখি 11, কিউ হচ্ছে 17, ডি হচ্ছে 4, সেটাকে ওরা কি লিখেছে দেখো W R L O. W মানে কত, ডাব্লু মানে হচ্ছে 23, 18, এল মানে 12, ও মানে 15। এটারও প্রথম আর লাস্টেরটা দেখো তো 12-র সাথে 23, মানে 12-র সাথে 11 যোগ করলে 23 হচ্ছে, ডি এর সাথে 11 যোগ করলে 15 হচ্ছে। তার মানে এটুকু বুঝতে পারলাম আমরা প্রথমটা আর শেষেরটাতে 11 যোগ করা হয়েছে। তাহলে আমরা যদি এখন অ্যান্সারটা বের করতে যাই, চেষ্টা করি অপশন দেখে, H N T F, H মানে 8, তাহলে 8-এর সাথে 11 যোগ করলে কত হয় 19, মানে এস দিয়ে অ্যান্সার হবে। বাট দেখো প্রত্যেকটা অপশনেই এস আছে। আচ্ছা লাস্টে কত আছে এফ, এফ মানে কত 6, 6 আর 11 17, মানে কিউ থাকার কথা। তাহলে দেখো এমন দুটো অপশন আছে যেটাতে আমরা এস আর কিউ পেয়ে গেলাম, তার মানে অপশন এ হবে না, অপশন ডি হবে না, এটা আমরা বুঝে গেলাম। তাহলে এবার হয় অপশন বি হবে, হয় নয় অপশন সি হবে। আচ্ছা এরপর দেখো তো এখানে জেড 26 কি করা যায়, ভালো করে দেখো। এখানে এই জেড এর পজিশনটা আমি যদি চেঞ্জ করে দিই এবং 1 প্লাস করে দিই, অর্থাৎ জেড এর জায়গাতে এখানে এন আছে, তো আমি জেড এর জায়গাতে থার্ড পজিশন করে দিচ্ছি এবং জেড এর সাথে 1 যোগ করি তাহলে 27, মানে এ হয়ে যাচ্ছে। আবার দেখো এখানে 13 ছিল, 13-র সাথে যদি 1 যোগ করে দিই তাহলে 14 হয়ে যাচ্ছে। মানে কি করছি, 1 যোগ করে পজিশন চেঞ্জ করছি। এখানেও দেখো এল এর সাথে যদি এল এর পজিশন এখানে হওয়ার কথা ছিল, সরি কে এর পজিশন এখানে হওয়ার কথা ছিল, বাট কে এর পজিশনটা দেখো 1 যোগ করে যদি এখানে করে দিই তাহলে দেখো 11 আর 1 12 হচ্ছে, 17 কিউ, কিউর পজিশন 1 যোগ করলে 18 এখানে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে লিখেছে। তার মানে মাঝখানের 3 নাম্বার, 2 নাম্বার আর 3 নাম্বার যে অ্যালফাবেটটা আছে 1 যোগ করে ক্রস চেঞ্জ করে দিয়েছে। তার মানে এখানে আমার এন যেটা হওয়ার সেকেন্ড পজিশন এন হবে থার্ডে, তাহলে এন হচ্ছে 14, 14 আর 1 15, মানে ও। তার মানে লাস্টে ও কিউ, অপশন বি আমি এখনই বুঝে গেলাম অপশন বি কারেক্ট অ্যান্সার হবে। বাট এই পজিশনটা করছে টি, টি কত, টি হচ্ছে 20, 20 এর সাথে কত হবে 21, 21 মানে ইউ, তাহলে এস কিউ ও ইউ। তার মানে কি হলো, ফার্স্ট যে লেটারটা তার সাথে 11 যোগ হলো, সেকেন্ড লেটার আর থার্ড লেটার প্লাস 1 হলো, থার্ড লেটারের সাথে প্লাস 1 হলো, কিন্তু এদের জায়গা চেঞ্জ হলো, আর ফোর্থের সাথে কি হলো প্লাস 11 যোগ হলো। এটাই ছিল এই কোশ্চেনটার ট্রিক্স। ওকে, এতক্ষণ লাগবে না, আমি জাস্ট বোঝানোর জন্য এত সময় নিলাম, 5 মিনিট লেগে গেল। নেক্সট দেখো এই ক্যালেন্ডারের কোশ্চেন পেয়েছি প্রথমে। ক্যালেন্ডার কিন্তু যদি কেউ বুঝতে না পারো যে কিভাবে আমি 4 দিয়ে কেন ভাগ করলাম বা 1 হলে সানডে, 2 হলে মানডে, এটা কি করে বুঝতে পারছি, প্লেলিস্ট আছে, ওখানে গিয়ে ভিজিট করে নেবে। এখানে আমাকে দিয়েছে 16 সেপ্টেম্বর, মানে 16/9/1980, এটা আমাকে বলেছে টুয়েসডে।
এরপর আমাকে বের করতে বলেছে 3 সেপ্টেম্বর 1985। আমরা 3 সেপ্টেম্বর ডাইরেক্ট বের করব না, আমরা আগে 16/9/1985 বের করে নেব, কারণ এটা আমাদের সোজা। দিন এবং মাস যদি একই থাকে তাহলে আমাদের বের করা সোজা। তাহলে প্রথমে আমি দেখে নেব এদের মাঝখানে কোনো লিপ ইয়ার আছে কি না। তাহলে 1980টা লিপ ইয়ার কিনা দেখে নেব একবার। তাহলে হলো 4 4 16, 38, 4 9 হচ্ছে 36, 20, 4 5 20। হ্যাঁ, এটা লিপ ইয়ার। টুয়েসডেটা হচ্ছে লিপ ইয়ার, সরি 1980 হচ্ছে লিপ ইয়ার। তাহলে 1980 যদি লিপ ইয়ার হয় তাহলে 1984 লিপ ইয়ার। শুধুমাত্র এখানে 1984 লিপ ইয়ার কাউন্ট করব, কারণ দেখো এটা ফেব্রুয়ারির, এটা যদি জানুয়ারি থাকতো না, এটা যদি এক থাকতো তখন আমাকে দুটো লিপ ইয়ার কাউন্ট করতে হতো, বাট এটা 1980-র সেপ্টেম্বর আছে, তার মানে একটা লিপ ইয়ার অলরেডি পার হয়ে গেছে, আমার আর ধরার দরকার নেই, শুধুমাত্র 1984-র লিপ ইয়ারটা ধরবো। তাহলে আমরা কি জানি, যত বছরের গ্যাপ, এখানে 80 থেকে 85 5 বছরের গ্যাপ, তাহলে টুয়েসডে থেকে 5 দিন সামনে যাব, তাহলে Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. কিন্তু একটা লিপ ইয়ার আছে, সেজন্য আমরা একটা দিন এক্সট্রা যাব, মানে 16/9, যদি 16 সেপ্টেম্বর 1980 টুয়েসডে হয় তাহলে হচ্ছে আমার গিয়ে থার্ড না, 16 সেপ্টেম্বর 1985 মানডে হবে। তাহলে 16 তারিখ পেয়ে গেলাম, আমার 16 তারিখ চাইনি, আমার 3 তারিখ চাইছে। তাহলে আমরা এরপর কি করব, মাইনাস করব। তাহলে এই 16 থেকে যদি 7 মাইনাস করি তাহলে 9, তাহলে 9/9/1985 আমার কি হবে, মানডেই হবে। 7 দিন পর পর তো একই বার আসে। তাহলে মানডে 9 তারিখ, যদি 9 তারিখ থেকে যদি আবার 7 বিয়োগ করি তাহলে 2 তারিখ, তাহলে 2 তারিখও আমার মানডে আসছে। বাট আমার চাইছে কি, আমার 2 তারিখ তো চাইনি, আমার 3 তারিখ চাইছে। তাহলে 2 তারিখ, সেপ্টেম্বরের 2 তারিখ যদি মানডে হয়, 3 তারিখ কি হবে, টুয়েসডে হবে। ঠিক আছে, এরকম করে বের করতে হবে। তবু এখানে তো আমি একটু অতটা বোঝার, মানে এই কোশ্চেনের রেসপেক্টে যতটা বলার ততটুকুই বললাম। ক্যালেন্ডার সম্পর্কে ডিটেলে যদি কারো জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কেউ যদি অনুসন্ধিৎসু থাকো জানার জন্য অবশ্যই প্লেলিস্টে ভিজিট করো, প্লেলিস্ট তৈরি করা আছে ক্যালেন্ডারের, সেখানে গিয়ে ক্যালেন্ডারের কনসেপ্টগুলো ভালো করে শিখে নিলে আর একটা কোশ্চেনও, not a single question তুমি আটকে যাবে। ওকে, নেক্সট দেখো, in a certain code language, এই হচ্ছে কি দেওয়া আছে, ম্যাকাব্রে, এটা ধরো ম্যাকাব্রে দেওয়া আছে। ওকে, ঠিক আছে, এটার কোড হচ্ছে 8, এবং আরেকটা হেডোনিজম, এটার কোড হচ্ছে 9। দেখো এত বড় একটা লেটারের কোড 8 এবং কোড 9, এটা এক মানে অনেক চান্স মেবি হতে পারে, বাট সেদিনই আমরা একটা কোশ্চেন করলাম, আমরা সাথে সাথে এটা গুনে নেব কটা আছে, 1 2 3 4 5 6 7, আচ্ছা 8 হচ্ছে না, তাহলে ধরে নিলাম 7-এর সাথে 1 প্লাস করা আছে, দেখা যাক না কি হয়। এটাতে কি আছে, 1 2 3 4 5 6 7 8 হয়ে যাচ্ছে, এটাতেও 8 আছে প্লাস 1 যোগ করা আছে। তাহলে আমাকে ইরাপ্টের চাইছে, তাহলে ইরাপ্ট ERUPT, ইরাপ্টে কটা আছে? 1, 2, 3, 4, 5, বাট 5 তো লিখতে পারবো না, 5-এর সাথে 1 যোগ করবো, মানে অপশন বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এরকম করে করতে হবে। নেক্সট, আচ্ছা নেক্সট হচ্ছে ওই টাইপের কি দেওয়া আছে দেখো, নেভার লুজ হোপ, আশা কখনো ছেড়ো না। এটাকে ওরা কোড করেছে TUFKMB, and আর একটা দিয়েছে উইনার্স নেভার কুইট। ঠিক আছে, এটার হচ্ছে DGVCFK। আমি আগের দিনই বলেছিলাম যখন এই দুটো কন্ডিশন দিয়ে তোমাকে বের করতে বলবে it's very easy, একদম সোজা। কারণ আমি দেখবো এই দুটোর মধ্যে মিল আছে, নেভার নেভার, এই দুটোর মধ্যে মিল কি আছে? TUFKMB, দেখো FK, এটার মধ্যে FK আছে, FK আছে, আর দেখো TU এখানে নাই, MBও এখানে নাই, তাহলে never is coded as FK, correct answer option C. ঠিক আছে, তিনটে দিলে একটু কনফিউজিং থাকে, চারটে দিলে কনফিউজিং থাকে, বাট দুটোর ক্ষেত্রে কনফিউশনের কোনো জায়গা নেই। Okay, so that's enough for today. আজকে এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে। Thank you, have a good day, সবাই ভালো থেকো।